কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে?
সকালে যেটা হয়নি তোমার জন্য, সেটা রাত্রে হচ্ছে।
হ্যাঁ, যা যা চলে। হরি হরি।
আমি রাত্রে এটা করতে চাই না, কিন্তু কি করব, হুম ভগবান আমার।
জয় তারা।
এবার বাবুর লোভ লেগে গেছে,
লোভ লেগে গেছে, মানে শুধু কথা শুনে
না হবে সেটা জানতো,
ও হবে বলে জিভে আলপালে।
তা যখন হচ্ছে না
আচ্ছা,
তখন তো সত্যি খুব বাজে লাগেই।
হুম, তো ওটা কি হচ্ছে?
তাই হচ্ছে।
ওটা ওটা কি লাবড়া?
দেখ সবজি কষানো হচ্ছে, সবজি কষানো হচ্ছে।
ও, ওইটাই খিচুড়িতে গিয়ে পড়বে। এ বাবা, খিচুড়িটা কি হচ্ছে? শুকিয়ে গেছে তো
হ্যাঁ,
খিচুড়িটা। ওটা রং, ও কি রং?
আরে টমেটো নেই, দেখ পেলাম না আমি। যে রাখে সে ছাড়া পায় না।
রাখে হরি মারে কে, রাখে হরি টমেটোকে।
সকালের মেনু রাতে
এখন কমপ্লিট হচ্ছে।
রাতে করছি।
ভালো ভালো ভালো।
সবাই একটা আশা নিয়ে আছে বাড়িতে, সবাই ভালোবাসে খিচুড়ি,
অথচ আকাশ মেঘাচ্ছন্ন নয়, না মেঘমধুর, না বৃষ্টিপাত।
ঠান্ডার দিনে তো খায়। হ্যাঁ, আট ভাট বকে। টমেটো সব দিয়ে দিয়েছিস?
সবাই বাকি বাজে।
কাটলে তো তুমি।
টমেটো কাটলাম আমি,
হ্যাঁ, তুমি তুমি তো আমাকে বললে আরো আছে প্যাকেটে, নিজেই তো বললে, আমি নিয়ে নিলাম ওখান থেকে।
না টমেটো তাহলে সব দিয়ে দিয়েছে,
তাই তো আমি বললাম এত টমেটো, টমেটো নেই, টমেটো ছাড়া
লো লো,
আজকে আবার রাখলো, সেগুলো তো বার করে দেখালাম, তখন তো তুই ওখান থেকে নিয়ে কাট কেটে নিলি সব তাহলে।
আমি জানি না।
अरे जैसे भी हो टमाटर है नहीं, नहीं है, कोई छू तो नहीं चलेगा।
হায় না নেহি হায়।
যে পাঁচশো ছিল, দুশো খাওয়া হয়েছে, তিনশো আছে, নেই নেই মানে নেই।
সবজি কি থাকে না থাকে মা ডিপার্টমেন্ট, ওটা মাই জানে, আমি জানি না। মাই রাখে, মাই করে। আমাকে আমি জিজ্ঞেস করলাম, মা বল
আর স্টোর কিপার কি করছে তাহলে?
আরে তো আজকেই তো নিল, অল্প কিছু ছিল, তারপর আমি সোনাদিকে
স্টোর কিপার হিসাব রাখছে না কেন?
মা মনে হয় একসঙ্গে রেখেছে।
বললাম আরো আছে এনে।
শোনো কি হয়েছে, মা মনে হয় একসঙ্গে রেখেছে। আমি যখন জিজ্ঞেস করেছি মা জানে আলাদা রেখেছে, আমি সব কেটে দিয়েছি। অনেক চাটনি হয়েছে ওই জন্য সকালে।
আমি ও কয়টা বললে এই কটা টমেটো, আমি বললাম না এই যে আরো আছে, তো আমি পোটলা ধরে দিয়ে গেলাম।
হ্যাঁ, তারপর তারপর আমি যখন
আর তুমি সবকটাই মেরে দিয়েছো,
হ্যাঁ
না আমি আমি তো জানি না, তাই জন্য মেরে দিয়েছি।
যাই হোক,
মেরে দিয়েছি মানে কি ভাষা এটা?
মানে কেটে দিয়েছো, টমেটোকে মেরে দিয়েছো।
হ্যাঁ কেটে দিয়েছে, মেরে দিয়েছে সব।
যাক গিয়ে।
তাহলে সেই রাতে কি সেই টমেটোর দেখা পাওয়া যাবে?
না, এই যে চাটনি, চাটনিতে দেখো,
টমেটো চাটনি আছে,
ও তো আছে তো চাটনি আবার বাস, তাহলে
চাটনি আছে,
চাটনি তো সকালেই করে রেখেছি, রাতে করবো। বাবু বললো সব ডিশ উল্টো পাল্টা হয়ে গেছে আজকে, থাক।
তাহলে এখানে সস দিয়ে দাও, টমেটো সস।
সস নেই।
সসেও নাই। ও তোকে বলিস নি সস সসেও আনতে হবে, ভুলে গেছে
সেদিনকে বলেছি সস সস ভুলে গেছে।
বেশ হয়েছে, এ যা দেখা যাচ্ছে এতেই জল চলে এসছে জিভে। যখন খাওয়া যাবে তখন দেখা যাবে। ঠিক আছে, করো করো।
ফাইনালি দিনের মেনু রাতে খাওয়া হচ্ছে।
হুম,
কেমন হয়েছে খিচুড়ি?
দারুণ দারুণ।
ও বাবা সক ওইটা একটু দেখো গিয়ে মা।
জগন্নাথ দেবের প্রসাদ,
বাবা সকাল থেকে শুরু করেছে, করলি না, করবি না, হবে না। ভালো হয়েছে,
একটু ভোগ লাগছে, ভোগ
পুরো ভোগ হয়ে গেছে।
একদম
হ্যাঁ, দারুণ দারুণ।
দারুণ দারুণ দারুণ। ও মানে খিচুড়ির পোকা, এই যে একজন, এই যে একজন, ছেলে একজন। মিমো থাকলে মিমো খায় ভালো খিচুড়ি। তুমি চাটনি নিলে না? আর এসছে মিষ্টি, খিচুড়ির সঙ্গে মিষ্টি। চিত্তরঞ্জনে থাকতে হতো বোঁদে, খিচুড়ির পরে হতো বোঁদে। এখানে মিষ্টি নিয়ে এসছে। এখানে বোঁদে রেগুলার বেসিসে পাওয়া যায় না, কোনো অকেশনালি ছাড়া, আর ভালোও না।
ওই বন্ধ ভালো ভালো না এখানকার বন্ধ।
হ্যাঁ, তাহলে অবশেষে খিচুড়ি আজকে হলোই, যে হলোই, যেটা আমি রাতে করতে চাই না এই মুগ ডালের অ্যাসিড অম্বলের জন্য, সেটা আমাকে রাতেই করতে হলো, নয়তো সকলে লোল পড়ছিল খিচুড়ি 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 খিচুড়ি।
হলোই।
চলো সবাই খেয়ে নাও ঠিকঠাক করে, মিষ্টি নিয়ে নিও।
ভাজা কি এই দুটোই নাকি?
হ্যাঁ অল্প করেই করেছি, রাত না।
হুম।
চলো, বাবা খুব খুশি, একদম খুশি খুশি খাচ্ছে।